ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 14 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। ক আলোর বিপরীত দিকে ছায়া পড়ে, খ ইনস্যাট একটি উপগ্রহ, গ ব্রোঞ্জ লোহার আগে তৈরি হয়েছে। ঘ প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল নদীর তীরে। উঙ ভেষজ উদ্ভিদ থেকে ঔষধ তৈরি হয়। চ লিভার ব্যবহার করে কম কষ্টে সহজে বেশি কাজ করা যায়। লিভার যেরকম তোমার হচ্ছে তিনটে লিভার আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর লিভার। আমাদের হাত হচ্ছে এক শ্রেণীর লিভার, তারপরে হচ্ছে তোমার কাঁচি, সাঁড়াশি, নৌকার যে দাঁড়, এগুলো এক একটা শ্রেণীর লিভার। আচ্ছা, দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক বলেছে যারা অন্য জীবের শরীরে বসবাস করে তাদের পরজীবী বলে। খ রাত ও দিনের মিলনক্ষণকে বলে উষা। গ দাহ্য বস্তু নিজে জ্বলে পুড়ে তাপ ও আলো ছড়ায়। আচ্ছা, এখানে এটা উষা বললাম, বলেছে রাতের শেষ এবং দিনের শুরুর যে মিলনক্ষণ সেটাকে বলে উষা। আর দিন শুরু রাত, এই দিন শেষ রাত শুরু হয় যেটা, সেটাকে গোধূলি বলে। তো যেহেতু রাত আগে আছে দিন পরে আছে, তাই উষা এটা দেয়া হলো। গ দাহ্য বস্তু নিজে জ্বলে পুড়ে তাপ ও আলো ছড়ায়। ঘ সঠিক জানতে হলে অনুসন্ধান শিখতে হবে। উঙ তুমি যে জেলায় বাস করো সেই জেলার নাম, তোমরা যে যার জেলার নাম লিখে দেবে। চ অমাবস্যা তিথিতে আমরা চাঁদকে দেখতে পাই না। তিনে বলেছে পাশের ঝুড়ি থেকে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। ক উত্তরবঙ্গে অবস্থিত জেলা আলিপুরদুয়ার, গ গম্ভীরাপালা মালদা, গ পিতলের জিনিস ডোকরা, ঘ রক্তাল্পতাতে সাহায্য করে কুলেখাড়া। চারে আছে স্তম্ভ মেলানো। ক ব্রোঞ্জ হবে তামা টিন, খ সপ্তর্ষি মণ্ডল প্রশ্নচিহ্ন, গ দূরবীন হবে গ্যালিলিও, ঘ মহাকাশচারী প্রথম প্রাণী লাইকা। পাঁচে আছে ঠিক হলে রাইট দেবে, ভুল হলে কাটা। ক চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ ঠিক। খ আমাদের দেহের ছায়া সবচেয়ে ছোট হয় সকাল 6টায় ভুল। গ মূর্তির জন্য তৈরি করা মাটি পোড়ালেও ফেটে যায় ভুল, এটা ভুল হবে। ঘ মানুষ প্রথম কাঠ দিয়ে চাকা বানাতো ঠিক। ছতে দিয়েছে ছক পূরণ করতে বলেছে, ভেষজ গাছের নাম, তার কোন অংশ ব্যবহার করা হয় আর কোন রোগ সারাতে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয়।
আচ্ছা, প্রথমে আছে কুলেখাড়া। কুলেখাড়া লিখবে পাতা ব্যবহার করা হয় কোন রোগ সারাতে, রক্তাল্পতা দূর করতে, কিভাবে বেটে রস করে অথবা সেদ্ধ করে সেই জল খেতে হয়। তারপরে আছে সিংকোনা। সিংকোনা হচ্ছে গাছের ছাল, কিভাবে ব্যবহার করা হয়, তেতো ট্যাবলেট, কাঁপুনি দিয়ে জ্বর এলে সারাতে ব্যবহার করা হয়। এরপরে আছে তুলসী। তুলসী হচ্ছে পাতা, সর্দি কাশি হলে থেতো করে রস খাওয়া হয়। তারপরে আছে কালমেঘ। কালমেঘের পাতা কৃমি দূর করতে বেটে রস খেতে হয়। সাথে একটা ছক দিয়েছে, বলেছে শিল্পের নাম এবং পশ্চিমবঙ্গে কোথায় দেখা যায়। তো এটা আছে বইয়ের 107 পাতায়। মৃৎশিল্প আর তাঁত শিল্প, এই যে মৃৎশিল্প হচ্ছে কলকাতার কুমোরটুলি, নদিয়ার কৃষ্ণনগর, আর তাঁত শিল্প হুগলি শ্রীরামপুর, ধনেখালি, নদিয়ার নবদ্বীপে দেখা যায়। আটে দিয়েছে ভুল সংশোধন করে লিখতে বলেছে। ক বলেছে শোলা দিয়ে তৈরি মালাকে ফুলমালা বলে, শোলা দিয়ে তৈরি মালাকে চাঁদ মালা বলে। খ তামা টিন মিশিয়ে তৈরি হয় সোনা, তামা ও টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়। গ নয়নতারা পাতার রস রক্ত আমাশয়কে করে বশ, আমরুল পাতার রস আমাশয়কে করে বশ। ঘ চাঁদ সূর্যের একমাত্র উপগ্রহ, চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। নয়ের কতে বলেছে মালাকার এবং মালাহারের মধ্যে পার্থক্য লেখো। মালাকার লিখবে যে যারা সোলার কাজ করেন তাদেরকে মালাকার বলা হয়। তাহলে সোলার যারা কাজ করেন তাদেরকে মালাকার বলা হয়, আর যারা পিতল ঢালাই শিল্পীদের মালাহার বলা হয়, পিতল ঢালাই শিল্পীদের মালাহার বলা হয়। তাহলে এটা হচ্ছে বইয়ের 104 আর 105 পাতায় আছে। খতে বলেছে দাহ্য বস্তুর উদাহরণ দাও, দাহ্য বস্তু কি উদাহরণ সহ লেখো। এটা আছে বইয়ের 92 পাতায়। লিখবে যে সমস্ত জিনিসে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে এবং অল্প সময় পুড়ে শেষ হয়ে যায় তাদের দাহ্য বস্তু বলে। দহন মানে হচ্ছে পোড়া, সে থেকেই দাহ্য কথাটা এসেছে। দাহ্য বস্তুর উদাহরণ খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা, এগুলোকে দাহ্য বস্তু বলা হয়ে থাকে। গতে দিয়েছে সপ্তর্ষি মণ্ডলের 7টি তারার নাম লেখো। সপ্তর্ষি মণ্ডলের 7টা তারার নাম আছে বইয়ের 74 পাতায়, 74। এই যে ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি, এই হচ্ছে 7টা তারা। 1 2 3 4 5 6 7, 7টা তারা। ঘতে দিয়েছে দিনরাত কিভাবে হয় লেখো, বলেছে ছবি সহযোগে। তো এটা তোমাদের বইয়ের 69 পাতায় আছে।
আচ্ছা, 69 না, এটা 70 করবে, 70 পাতায় আছে, এটা লিখবে, এই ছবিটা আঁকবে, লিখবে যে একটা বল নিয়ে, একটা বড় বল, একটা শক্ত সুতোর রিল, স্কেচ পেন আর একটা হচ্ছে টর্চ। এবার বলটা মাঝ বরাবর বলটাকে ঘিরে এক লাইনে ক থেকে চ অবধি লিখতে হবে, লিখে এবং সেটা দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দিতে হবে। পুরো ঘর অন্ধকার করে দিয়ে টর্চের আলো ফেলতে হবে বলটার উপরে এবং বলটাকে আস্তে করে লাট্টুর মতো ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিলে খেয়াল রাখতে হবে যে বাংলা বর্ণগুলোকে খেয়াল রাখতে হবে কোন কোন বর্ণগুলোর উপর টর্চের আলো পড়ছে আর কোনগুলোর উপর পড়ছে না। তো পৃথিবীর ক্ষেত্র তো একবার বলের, আর তারপরে লিখবে যে সবকটা বর্ণ একসঙ্গে আলোকিত হচ্ছে না, একবার বলের একদিকের বর্ণগুলো আলোকিত হচ্ছে, অন্যগুলো অন্ধকারে ঢাকা থাকছে, পর মুহূর্তে অন্ধকারে থাকা বর্ণগুলো আলোকিত হচ্ছে আর আলোকিত বর্ণগুলো চলে যাচ্ছে অন্ধকারে। পৃথিবীর ক্ষেত্রেও এমন হয়, পৃথিবী নিজের চারিদিকে পাক খায়, এর ফলে অর্ধেকটা একসময় সূর্যের দিকে থাকে, তখন সেই জায়গায় আলো পায়, সেখানে হয় দিন, আর তার উল্টো দিকে রাত, কারণ ওই জায়গা তখন সূর্যের আলো পৌঁছায় না, তাই ওই জায়গা অন্ধকারে থাকে। তো এইভাবে দিন রাত হয়। উমতে বলেছে ঘরে ঢুকে গ্যাসের গন্ধ পেলে কি করা উচিত। রান্নাঘরে গ্যাসের সিলিন্ডারে কি কি সাবধানতা লিখবে। ঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে কোনো আলো জ্বালাবে বা নেভাবে না, সমস্ত দরজা জানলা খুলে দিতে হবে, গ্যাসের নব বন্ধ আছে কিনা পরীক্ষা করতে হবে, আর গ্যাস পরিষেবার লোককে খবর দিতে হবে। চতে বলেছে স্টিল বা লোহা তৈরি চারটি জিনিসের নাম লেখো যা প্রতিদিন গৃহকাজে ব্যবহার করা হয়। তো স্টিল বা লোহার তৈরি চারটি জিনিস যা প্রতিদিন গৃহকাজে লাগে, কোদাল, থালা, বাটি, কড়াই। এরপরের যে প্রশ্নটা দিয়েছে বলেছে ছৌ নাচের মুখোশ তৈরি করতে কি কি জিনিস লাগে। এটা আছে বইয়ের 104 পাতায়, এই যে এইটা লিখবে, এটা আছে বইয়ের 104 পাতায়। ছৌ নাচের জিনিস, ছৌ নাচের মুখোশ তৈরি করতে কি কি জিনিস লাগে? আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা পুঁতি, সলমা চুমকি আর রং।